এখানে যেহেতু আমি পুদিনা পাতা দিয়েছি, তাহলে আমি একটুখানি বিট লবণ দিলাম, স্বাদটা আর একটু বেড়ে যাবে। আর এই অর্ধেকটার ভিতরে আমি দিয়ে দিব কালার। এটা ফুড কালার, এটা খাওয়ার কালারই, এটা দিলে তেমন কোনো ক্ষতি হয় না। তোমরা আবার ভেবো না যে এই কালারটা দিলে ক্ষতি হয়। আইসক্রিমগুলো মোল্ডে ঢেলে এই যে দেখো এরকম মাঝখানে এই পলিথিনটা এলাস্টিক দিয়ে আটকিয়ে এরকম মাঝখানে ফাঁকা করে সমস্ত কাঠিগুলো ঢুকিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি তোমাদের আরেকটা রেসিপি দেখাবো, তা হলো কাঁচা আম দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। এই জন্য আমি হাঁড়িতে এক কাপ পানি দিলাম আর মাঝারি সাইজের ছোট তিনটা আম সিদ্ধ করে নিব। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। আমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আমটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমি চিনিটা গলিয়ে নিব। আমি হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি এক কাপ চিনি এক কাপ পানির সাথে বলক এনে, মানে চিনিটা যাতে গলে যায় এই জন্য বসিয়ে দিলাম। আর এইখানে আমার কতগুলো পুদিনা পাতা আছে, এই পুদিনা পাতাগুলো আমি ব্লেন্ড করে নিব। আমটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি খোসা ছাড়িয়ে সবগুলো আম এইভাবে আমের পালগুলো আলাদা করে ভালো মতো সুন্দর করে মথে নিব। আমার তিনটা আমে এতটুকু পাল হয়েছে, প্রায় এক কাপের মতো। আমি ভালো মতো মিহি করে নিয়েছি। এখন আমি যেহেতু এটা টক মিষ্টি হবে, একটু লবণ দিতে হবে। অল্প করে একটু লবণ দিলাম। আর দিলাম আমি ওই যে চিনি গুলানো পানিটা দিয়ে দিব। আমার লাল চিনি তো এই জন্য একটু লাল লাল হয়েছে। এটা আমি পুরাটাই দিয়ে দিব, দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। কাঁচা আমটা কিন্তু সিদ্ধ করার পরে কালার চেঞ্জ হয়ে যায়। কালারটা দেখো এই যে এরকম হয়, কিন্তু এখন আমার এরকম হয়। এখন আমার কাঁচা আমের কালার দিতে হবে। এখন আমি তোমাদের দুইটা কালার দেখিয়ে দিব। এই আর চিনিটা তোমরা যার যার মতো দিও, যেহেতু এটা আমরা টক ঝাল মিষ্টি এরকম বা টক ঝাল। এখন আমি একটাতে দিয়ে দিলাম এই আমি যে পুদিনা পাতাটা ব্লেন্ড করে রেখেছি, পুদিনা পাতাটা এখানে পুদিনা পাতার রসটা, তাহলে দেখো কাঁচা আমের একটা কালার আইসা পড়ব। আর এইখানে যেহেতু আমি পুদিনা পাতা দিয়েছি, তাহলে আমি একটুখানি বিট লবণ দিলাম, স্বাদটা আর একটু বেড়ে যাবে। আর এই অর্ধেকটার ভিতরে আমি দিয়ে দিব কালার। এটা ফুড কালার, এটা খাওয়ার কালারই, এটা দিলে তেমন কোনো ক্ষতি হয় না। তোমরা আবার ভেবো না যে এই কালারটা দিলে ক্ষতি হয়। এই এখন দেখো আমার দুইটাই আমের কালার, কাঁচা আমের কালার আইসা পড়ছে। এখন আমি মোল্টে ঢেলে নিব। একটা ঢালবো আমি, যেটা আমি কালার মিশিয়েছি এটা ঢালবো আমি এই মোল্টে। সবগুলো আমি এইভাবে একটু ফাঁকা রাখতে হবে, এটা আমার ভরে গেছে, কারণ এই এরকম একটু ফাঁকা রাখতে হবে, নয়তো বরফ হওয়ার পরে উপরে ফুলে উঠবে। এরকম করে এখন অনেক মোল্ড পাওয়া যায়, সিলিকনের মোল্ডও পাওয়া যায়। তোমরা হাতের কাছে যেই মোল্ডেই থাকুক, ইচ্ছা করলে তোমরা গ্লাসেও বসাতে পারো এই আইসক্রিমটা, কোনো সমস্যা নাই। ঢেলে নিলাম আমি এই কালারেরটা, আর বাকিটা আমি ঢেলে নিব আরেকটা মোল্ডে। এই ঢেলে নিলাম আমার এইটা রেখে দেই। আর আমি যে পুদিনা পাতার একটা কালার করেছি, এইটা ঢেলে নিব আমি এই মোল্ডে। মোল্ডে তো ঢাললামই, তোমরা চাইলে এরকম ছোট গ্লাস বা আরও অনেক ছাঁচ থাকতে পারে, এরকম ছাঁচে তোমরা ঢেলে নিতে পারো। এই বসালাম। এখন এই মোলটার আমার এরকম আছে, আমি এইটা দিয়ে দিব। এরকম করে আমি সবগুলো বসিয়ে দিব। আর এই মোলটার জন্য আমি এই আইসক্রিমের কাঠিগুলা যে কোনো ওই কেকের দোকান বা ওই যে কুকারিসের দোকানগুলো আসা ওইখানেই পাওয়া যায়। আমি এরকম আইসক্রিমের কাঠি এই যে কিনে নিয়েছি, এই আইসক্রিমের কাঠিগুলো আমি এইখানে বসিয়ে দিব। এখন এইখানে যে আমি আইসক্রিমের কাঠি বসাবো, কিভাবে বসাবো? উপরে হয় আমার পলিথিন দিয়ে নিতে হবে, নয়তো ডিপ ফ্রিজে আধা ঘন্টা বা 25 মিনিট রাখার পরে এইভাবে সোজা করে বসবে, নয়তো কিন্তু এই যে এরকম বেঁকা হয়ে যাবে। এই জন্য আমি এইখানে একটা পলিথিন বা প্লাস্টিকের যে কোনো জিনিস আবরণ বসিয়ে দিব।
10 minutes later.
আমি আইসক্রিমগুলো মোল্ডে ঢেলে এই যে দেখো এরকম মাঝখানে এই পলিথিনটা এলাস্টিক দিয়ে আটকে এরকম মাঝখানে ফাঁকা করে সমস্ত কাঠিগুলো ঢুকিয়ে দিয়েছি। এখন আমি সারা রাত্রের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সারা রাত্র আমি ফ্রিজে রাখার পরে ডিপ ফ্রিজে এখন আমি আইসক্রিমগুলো নামিয়েছি। এই আইসক্রিমগুলো এই ঠান্ডা নর্মাল পানিতে এই সেকেন্ড 2-4-5 সেকেন্ড রেখে আমি উঠিয়ে নিব। আমি তোমাদের দেখিয়ে দিতেছি কিভাবে উঠাবো। এই যে ভিজাইছি, এখন আস্তে করে আইসক্রিমটা এই যে উঠে যাবে। দেখো আমার কাঁচা আমের সুন্দর আইসক্রিমগুলো হয়ে গিয়েছে। এই ফাঁকে আমি যেটা পুদিনা পাতা দিয়ে করছি ওইটা একটু ভিজিয়ে রাখি। এই আমি উঠিয়ে ফেললাম আমার কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম। আর এইটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ানে দেখো আমার এই কালারটা আসছে। এইভাবে ঝটপট যারা টক মিষ্টি খেতে পছন্দ করো তারা এইভাবে আইসক্রিম বানিয়ে খেয়ে ফেলবা। আর যদি খেয়ে ভালো লাগে তাহলে আমাকে একটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।